নবনির্বাচিত দুই জয়ী তৃণমূল প্রার্থীর শপথ ঘিরে সংঘাতে রাজভবন ও bidhansava. ধর্নায় বসেছেন নতুন সদস্যরা। rajyapal kolkata থেকে চলে যাওয়ায় আপাতত ঝুলে রয়েছে বিধায়কদের শপথ। লোকসভা নির্বাচনের সঙ্গে পশ্চিমবঙ্গের দুটি bidhansava কেন্দ্রে উপনির্বাচন হয়। ভগবানগোলা ও baranagar bidhansava কেন্দ্রে জয়ী হয় তৃণমূল। মুর্শিদাবাদের ভগবানগোলায় জেতেন রেয়াত হোসেন সরকার ও উত্তর 24 পরগনার বরানগরে জয়ী হন sayantika বন্দ্যোপাধ্যায়। 4 জুন ফল প্রকাশিত হলেও এখনও তারা বিধায়ক হিসেবে শপথ নিতে পারেননি। যদিও বুধবার rajyapal cv anand bose রাজভবনের নতুন সদস্যদের শপথের আয়োজন করেছিলেন। বেলা 12টায় শপথের অনুষ্ঠান ছিল, কিন্তু সেখানে যাননি রেয়াত ও sayantika. উল্টে বিধানসভার সামনে ধর্নায় বসেন তারা। এদিকে শপথ অনুষ্ঠানের নির্ধারিত সময় পার হয়ে যাওয়ার পর দিল্লি পাড়ি দেন rajyapal. ফলে তিনি kolkata য় না ফেরা পর্যন্ত রায়াত ও sayantika র শপথ নেওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়টি নিয়ে রাজ্যপালকে আক্রমণ করেছেন।
আজকে জেতার পরেও এক মাস ধরে আমার mla রা বসে আছে, governor oath দিতে দিচ্ছে না। মানুষ ইলেক্ট করেছে, ওনার কি অধিকার আছে তাদের oath দিতে না দেওয়ার? উনি স্পিকারকে অথরাইজ করবেন, ডেপুটি স্পিকারকে অথরাইজ করবেন, না হলে নিজে অ্যাসেম্বলিতে যাবেন। ওনার রাজভবনে কেন সবাই যাবে? রাজভবনে যা কীর্তি কেলেঙ্কারি চলছে তাতে মেয়েরা যাতে ভয় পাচ্ছে আমাকে কমপ্লেন করেছে।
মাসখানেক আগে rajyapal cv আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ তোলেন রাজভবনের এক অস্থায়ী মহিলা কর্মচারী। সেই নিয়ে তোলপাড় হয় রাজ্য রাজনীতি। সেই প্রসঙ্গ তুলে আক্রমণ শানান মুখ্যমন্ত্রী। আর এ নিয়ে রাজ্য সরকারকে কটাক্ষ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বলেন, অধ্যক্ষ bidhansava চত্বরে যাবতীয় ধর্ণা অবস্থান নিষিদ্ধ করেছিলেন, তা সত্ত্বেও কিভাবে শাসক দলের সদস্যরা ধর্ণা দিলেন? rajyapal ঠিক করতে পারেন শপথ কোথায় হবে, কে করাবে। রাজ্য সরকার বেআইনি কাজ করছে। এদিকে যত দিন যাচ্ছে শপথ বাক্য পাঠ নিয়ে জটিলতা আরও বাড়ছে। আর সেই জটিলতার কথা জানিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি দিয়েছেন bidhansava স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। চিঠিতে আবেদন জানানো হয়েছে রাষ্ট্রপতি যেন রাজ্যপালকে নির্দেশ দেন যাতে তিনি স্পিকার বা ডেপুটি স্পিকারকে শপথের দায়িত্ব দেন। rajyapal চাইলে নিজে বিধানসভায় এসেও শপথ বাক্য পাঠ করাতে পারেন। এই পর্বে অনুঘটকের ভূমিকা রয়েছে রাজ্যের প্রাক্তন rajyapal তথা দেশের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের। তার মাধ্যমে রাষ্ট্রপতির সঙ্গে যোগাযোগ পর্ব চলছে রাজ্য বিধানসভার। বুধবারই বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, এই জটিলতা না কাটলে প্রয়োজনে রাষ্ট্রপতিকে চিঠি লিখবেন। সেই কথা মতোই রাষ্ট্রপতিকে চিঠি দেন তিনি। সেখানে সেতুবন্ধনের কাজ করছেন ধনখড়। সূত্রের খবর, বিষয়টি দেখবেন বলে আশ্বাস দিয়েছেন উপরাষ্ট্রপতি। তবে rajyapal হিসেবে বোসের দায়িত্ব নেওয়ার পর থেকে রাজ্য সরকারের সঙ্গে বিরোধ যেন রোজকার ঘটনা হয়ে চলেছে। এবার দুই সদস্যের শপথ ঘিরেও সেই বিরোধ আরও চরমে উঠল। Bureau report, Ritam Bangla.